সে খুব সূক্ষ্মভাবে আমার সাথে ক্রিমিনালিটা করেছে। কায়েস নামে একটা শিবির নেতাকে হায়ার করেছে টাকা দিয়ে, এবং এটা আমাকে নিয়ে ঝাড়ফুঁক করিয়ে আমার কাছ থেকে সে একটা হাদিয়াও নিয়েছে, মোটা অঙ্কের একটা হাদিয়া নিয়েছে।
আপনার সাথে আসলে সে যেগুলি দেখিয়েছে ছবিগুলি আসলে ওর বাসায়, তারপরে আসলে কি আপনি তার বাসায় গিয়েছিলেন এবং তার বাবার নামে আপনি একটা অভিযোগ করেছেন যে তার বাবা আপনার কাছ থেকে ৫,০০০ টাকা নিয়েছে, এই বিষয়টা আসলে একটু সবাই জানতে চাচ্ছে, কিভাবে টাকাটা নিয়েছে এবং কেন নিয়েছে?
না, বিষয়টা হয়েছে যে দেখেন, আপনারা ব্যাক টু ব্যাক দেখবেন যে সে খুব যে সে যে ক্রিমিনালিটা করেছে, হ্যাঁ, সেই ক্রিমিনালিটার মধ্যে সে খুব সূক্ষ্মভাবে আমার সাথে ক্রিমিনালিটা করেছে। কিভাবে সূক্ষ্মতা বজায় রেখেছে, সে যখন আমার রাসেল মিয়ার সাথে যখন আমার ঝামেলা, তখনই কিন্তু সে নিজে স্বেচ্ছায় আমার বাসায় যান এবং আপনাদেরকে সাথে করে নিয়ে যান। এই স্বেচ্ছায় আমার বাসায় যাওয়া এবং আমার সাথে যেই অন্যায় হয়েছিল সেই অন্যায়ের জন্য কিন্তু রাসেল মিয়ার বিরুদ্ধে একদম যথাযথ ইতোমধ্যে চার্জশিটও চলে গেছে, হ্যাঁ, ট্রাইব্যুনালে। তো এটা কি বিচারাধীন আছে। তো সে কি করেছে, এই মামলার মাঝে সে টাকা খাওয়ার জন্য এবং টাকা মানে থাকে না যে তার প্রতি সেকেন্ডে সে কিন্তু গত 3-4 মাস চাকরিও করেনি, এই আমার টাকার উপরেই চলেছে। সে কায়েস নামে একটা শিবির নেতাকে হায়ার করেছে টাকা দিয়ে, এবং সেই হায়ার করা শিবির নেতাকে দিয়ে কিন্তু আপনারা খেয়াল করলে দেখবেন যে কোরআন অবমাননার একটা মামলা করেছিল রাসেল মিয়া এবং হেলেনা জাহাঙ্গীরের বিরুদ্ধে, এবং যেই মামলার বাদী ছিল তারই বন্ধু কায়েস, যে কিনা মতিঝিল থানার খুবই নিজেকে শিবির নেতা হিসেবে দাবি করে। হ্যাঁ, তো এই যে তার চক্র, একটা সাংবাদিক কি কখনো এই কাজটা করতে পারে? ওইটার জন্য কিন্তু সে টাকা পয়সা, এটা লাগবে ওইটা লাগবে, মামলা এই সেই। তো আমার কথা হচ্ছে, আমি ভিকটিম, আমার নারী নির্যাতনের শিকার হয়েছি, আমি সেটার জন্য থানায় গিয়েছি, মামলা নিয়েছে, ওসি মহোদয় ইনভেস্টিগেশন করেছে, আপনারা ছিলেন, মামলা নিয়েছে, আমি সেখানেই থেমে যাব। কিন্তু এই যে তার এক্সট্রা অর্ডিনারি এক্সট্রা মিথ্যা মামলা, অবমাননা, এই মিথ্যা অবমাননার মামলাটা যেদিন দেয় পরের দিনই আপনারা খেয়াল করে দেখবেন যে হেলেনা জাহাঙ্গীর এবং রাসেল মিয়াকে খেপিয়ে দেওয়া হয়, এবং যে সূত্র ধরে পরের দিনে কিন্তু রাসেল মিয়া জামিনে আসে এবং তার কিছুদিন পরেই একটা গায়েবী মামলা আমার নামে হয়ে যায়, এবং ওই গায়েবী মামলার কারণটা হচ্ছে এই অবমাননার মিথ্যা মামলাটা। এবং ওই গায়েবী মামলার মধ্যে বলা মানে প্রকাশ্যে বলে যে মানে আমি হচ্ছে গিয়ে কাউকে 5 তারিখে খুন করেছি বা সামথিং লাইক that, আল্লাহ মাফ করুক। তো এইটা কিন্তু রিভেঞ্জটা আমার ওপরে, ভুক্তভোগী আমি হয়ে গেলাম, এবং এই সুযোগটাই আকাশ নিবিড় নিল, টাকা পয়সা। এই লয়ারকে আমার আইনজীবী সাথে আছেন, উনিও দেখেছেন যে এই লয়ারকে টাকা দিতে হবে, অমুক করতে হবে, তুমুক করতে হবে। দেখা গেছে আমার লয়ারের জন্য 50,000 টাকা নিয়ে গেছে, কিন্তু আমার লয়ারের হাতে পাচ্ছে 30,000 টাকা, কারণ তখন তো আমার সেন্স কাজ করে নাই। হয়তো কোনো একটা এগ্রিমেন্টে, শান্তা বলো তুমি একটু,
আচ্ছা, একটু পরে বলবো, লাস্টে বলবে, তাকে লাস্টে বলবো।
হ্যাঁ, তো এরকম আছে যে আমার এই লয়ারগুলোই ছিল তখন। তো দেখা গেছে যে 10 টাকার কথা, মানে খরচ 10 টাকা, সে আমার থেকে 30 টাকা 50 টাকা মানে সে ফর এক্সাম্পল নিয়ে গেছে। কারণ তখন তো আমি মেন্টালি স্টেবল ছিলাম না, আমার সিচুয়েশন আপনারাও দেখেছেন। তো তার ফাঁদগুলো এরকম ছিল এবং সে বলেছে রাসেল মিয়া আমাকে ব্ল্যাক ম্যাজিক করেছে। এটা আপনারা তারই বাণী, সে বিভিন্ন ইন্টারভিউতে বলছে রাসেল মিয়া আমাকে ব্ল্যাক ম্যাজিক করেছে এবং এই ব্ল্যাক ম্যাজিকটা ছাড়িয়েছে তার বাবা, এবং তার বাবা নাকি একজন কবিরাজ, এবং এটা আমাকে নিয়ে ঝাড়ফুঁক করিয়ে আমার কাছ থেকে তো সে একটা হাদিয়াও নিয়েছে, মোটা অঙ্কের একটা হাদিয়া নিয়েছে। তো এখন বিষয়গুলো মানে আমার আইনজীবীরা বিশ্লেষণ করে দেখছে, এবং আইনজীবীরা না শুধু, সকলেই বিশ্লেষণ করে দিয়ে দেখছে যে সে আসলেই একটা সাংবাদিকতা পেশাটাকে খুবই মানে থাকে না প্রশ্নবিদ্ধ করে সে সাংবাদিকতাটাকে সামনে রেখে পেছন থেকে সে অনেক বড় ক্রিমিনালি করছে। এটা বিগত দিনেও সে অনেক তারকার সাথে করেছে, কিন্তু সেটার ভুক্তভোগী এবার আমি হয়েছি, এবং এবার আমার সাংবাদিক ভাইরা বলেছে এইবার আর কোনো ছাড় দেয়া হবে না।
আচ্ছা আপু, আমি একটা